হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আলোচনা করব বাংলার জনপ্রিয় ইউটিউবার SRK শঙ্করের বিষয়ে, যেমন তার পরিচয়, বাড়ি, ইনকাম এবং তার গার্লফ্রেন্ড। তাছাড়া দু হাজার চব্বিশ সালে তার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে এই বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
ऐसा लगता है मुझे प्यार हो गया, चोरी चोरी।
SRK শঙ্করের আসল নাম হচ্ছে শঙ্কর মল্লিক। আর শঙ্কর যেহেতু বাংলা ভাষায় ভিডিও বানিয়ে থাকে, তাই তার পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ ফলোয়ার্স রয়েছে। আশা করি এই ছেলেটিকে চিনতে পেরেছেন। আর যদি নাও চিনতে পারেন, তাও আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটি দেখার পর আপনিও অনেকটা মোটিভেট হতে পারবেন বা আপনার চিন্তাভাবনা অনেকটা চেঞ্জ হতে পারে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই।
এক পৃথিবী প্রেম আমি তোমাকে দেব।
শঙ্কর জন্মগ্রহণ করেছিলেন উত্তর চব্বিশ পরগনার গুমা গ্রামে, তবে বর্তমানে তারা কিন্তু কলকাতাতে থাকে। শঙ্করের উচ্চতা হচ্ছে আনুমানিক পাঁচ ফুট আট ইঞ্চি, ওজন প্রায় ষাট কেজি এবং তার গায়ের রং ফর্সা। তার পরিবারে তার মা বাবা ছাড়াও তার একটি ছোট্ট বোন রয়েছে। আপনারা হয়তো তার বোনকে সকলে চিনেন, কারণ সে ইউটিউব ভিডিও বানায়। তাছাড়া তার একটি দাদা রয়েছে, সে কিন্তু বিবাহিত।
अच्छे हैं, अच्छे से रहना। हम बुरे हैं, हमसे दूर रहना।
এরপর আলোচনা করব SRK শঙ্করের সফলতার গল্প। দু হাজার বারো সালে যখন তার বয়স ছিল মাত্র ষোলো বছর, তখন তিনি খুবই টানা হিঁচড়া করে মাধ্যমিক দিয়ে পাশ করেছিলেন। মানে ছোটোবেলা থেকেই শঙ্কর লেখাপড়ার দিকে মোটেও আগ্রহী ছিল না, তবে বাড়ির কথা শুনে মাধ্যমিক দিয়েছেন। তারপর তিনি আর স্কুলে যায়নি। তার ধারাবাহিকতায় সে সেলাইয়ের কাজ শুরু করেছিলেন আর তার পাশাপাশি তিনি একটি ইউটিউব চ্যানেল বানায়, যার নাম দিয়েছিল শঙ্কর মল্লিক। সেখানে তিনি ব্লগ ভিডিও আপলোড করতেন, তবে সেখান থেকে তিনি তেমন জনপ্রিয়তা পায়নি। তবে ছোটোবেলা থেকে শঙ্কর মল্লিকের জেদ ছিল যে আমি ইউটিউব থেকেই কিছু না কিছু করব। এরপর তিনি দু হাজার আঠারো সালের শেষের দিকে আর একটি ইউটিউব চ্যানেল খুলেন, যার নাম ছিল SRK Shankar. কিন্তু আবার সেই আগের মতোই ব্লগ ভিডিও আপলোড করতে থাকেন। এরপর তিনি একটা প্রাঙ্ক ভিডিও বানায় আর সেটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়। তারপর থেকেই শুরু হয় শঙ্করের নতুন পথ চলা। এরপর তিনি প্রতিনিয়ত প্রাঙ্ক ভিডিও শ্যুট করে এবং একটু একটু করে মানুষের ভালোবাসা অর্জন করতে করতে আজ তার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার্স হয়েছে। এরপর থেকে শঙ্করকে আর পিছনে তাকাতে হয়নি।
আকাশ যেমন চাঁদের আলো।
এরপর আলোচনা করব বর্তমানে তার কত ফ্যান ফলোয়ার্স রয়েছে এই বিষয়ে। তো srk শঙ্করের মোট দুইটি ইউটিউব চ্যানেল রয়েছে, একটা হচ্ছে srk Shankar এবং একটা হচ্ছে srk Sankar vlog. তো srk শঙ্করে তার সাবস্ক্রাইবার সংখ্যা রয়েছে ছ লক্ষ একাশি হাজার। তবে এই চ্যানেলে তিনি এখন বর্তমানে শর্ট ফিল্ম আপলোড করে থাকে এবং তার ফেসবুকে ফলোয়ার্স সংখ্যা হচ্ছে ওয়ান মিলিয়ন। তাছাড়া তার ইনস্টাগ্রামে ফলোয়ার্স রয়েছে ন লক্ষ পনেরো হাজার।
हम बुरे हैं, हमसे दूर रहना।
এরপর আলোচনা করব srk শঙ্করের ভালোবাসার মানুষকে, অর্থাৎ তার গার্লফ্রেন্ডকে। তোমরা হয়তো অনেকেই জানো যে তার মিথির সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, কিন্তু তারা কিন্তু এখনও অবধি প্রকাশ্যে জানায়নি যে মিথি তার কে হয়। তবে তাদের সচরাচর ব্যবহার বা আচার আচরণগুলো দেখে আমরা বুঝতেই পারি যে তার শঙ্কর কিন্তু মিথির সাথে জুটিয়ে প্রেম করছে।
আপনাকে বাবু বলে ডাকতাম, বাবু।
তো আমার সব রে পাগল, তুই তো আমার সব।
তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় srk শঙ্করের কি গার্লফ্রেন্ড মিথি? অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এদের দুজনকে একসাথে ভিডিওর মধ্যে দেখতে চাও অবশ্যই কিন্তু সেটাও কমেন্টস করে জানাবে। এরপর আলোচনা করব srk শঙ্করের ইনকাম বিষয়ে, মানে সে প্রতি মাসে কত টাকা ইনকাম করে। আপনারা হয়তো সকলে জানেন যে এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম মানে প্রতি মাসে সমান হয় না, কোনো মাসে বেশি কোনো মাসে কম। তো এক কথায় বলা যায় যে শঙ্কর কিন্তু টোটাল ও সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে থাকে আড়াই লক্ষ থেকে তিন লক্ষ টাকা মতো।
টাকার বাজারেই যাচ্ছি আজকে আমরা। ওখান থেকে তুমি নতুন নতুন নোট নিতে পারবে আর পুরনো।
তো বন্ধুরা, আপনাদের srk শঙ্করের লাইফস্টাইল ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এরপর আপনারা কার ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টস করে জানাবে। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কারণ এই চ্যানেলে নিত্য নতুন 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 ইউটিউবারদের লাইফস্টাইল সম্পর্কে আলোচনা করা হয়। তো ভিডিওটা বেশি বড় করছি না, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। চলো বাই বাই।